প্রিয় দর্শকবৃন্দ, আমরা কিছু লোকের সাক্ষাৎকার নিব, সামনে নির্বাচন কে জিতবে। আচ্ছা, এই যে আপনার থেকে জানতে চাই এবারে নির্বাচনে কি বোঝা যায় কে জিতবে?
ইনশাআল্লাহ আমাদের ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাই হান্ড্রেড পার্সেন্ট বিজয়ী নোয়াখালী এক আসনে, সোনাইমুড়ি চাটখিল।
ইনশাল্লাহ বিএনপি একশো একশো।
যাই হোক দর্শকবৃন্দ, আমরা শুনতে পাইলাম একজন আশাবাদী আ- আশাবাদী যে নোয়াখালী তিন নং ওয়ার্ডে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাই জিতবে। আমি আরেকজন মুরব্বী থেকে জানি। এই যে ভাই, আপনি বলুন কে জিততে পারে?
ইনশাল্লাহ বিএনপি জিতবো, খোকন ভাই আর ইয়া তারেক জিয়া, তারেক জিয়া।
কেমন খোকন ভাই আর এরকম বোঝা যায় অবস্থা বল।
হ্যাঁ, বোর্ডের অবস্থা খুব ভালো, সংখ্যা খুব ভালো।
যাই হোক, আমরা এদিকে একটু চাই ওনাদের কি ভাবনা। অনলাইন সালাম ভাই, এবার ভোটে কি বোঝা যায় কে জিতবে না কি?
ইনশাল্লাহ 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 বিএনপি দান জিতবে ইনশাল্লাহ।
যাই হোক, উনি বলতেছে দাম জিতবে। আমরা আরো কিছু লোকের লগে সাক্ষাৎকার করতে। এই তুমি কি ভোট দিছ? কি বোঝা যায় কে জিতবে?
জি ইনশাল্লাহ বিএনপি জয় হবে, কারণ আমাদের এখানে আমাদের যত ভাই বেড়াদার আছে সবাই বর্তমানে বিএনপির সাপোর্টার।
আচ্ছা, আমরা আরেকজন ভাইকে পাইলাম।
ঠিক আছে।
এই উনি উনি যায় কেন? প্রিয় দর্শক বিন্দু, আমরা এখন আসলাম হাত পাকার, ওনাদের মন্তব্য জানবো। ভাই, নির্বাচন নিয়ে আপনাদের মতামত কি একটু যদি শেয়ার করতেন।
আছে আলহামদুলিল্লাহ, আমাদের অবস্থান আছে, এমনকি ভোট পড়তে আছে, মানে সমানভাবে ভোট পড়তে আছে নির্বাচনে আলহামদুলিল্লাহ, কোনো ঝামেলা নাই আর কি, সুস্থভাবে ভোট হইতেছে।
এবারে নির্বাচন কি বোঝা যায় আগের নির্বাচন থেকে কেমন?
আছে আলহামদুলিল্লাহ, সব দিক দিয়ে ভালো আছে, হ্যাঁ সুস্থ নির্বাচন হইতেছে আর।
সবই ভালো আছে। ওকে, ধন্যবাদ। আমরা আরেকজন বাইক থেকে জানবো নির্বাচন। ভাই, নির্বাচন নিয়ে যদি কিছু বলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমি জামাতের তিন নং ওয়ার্ড সভাপতি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত পরিস্থিতি ভালো, পরিবেশ খুব সুন্দর পরিবেশ, সবাই ভোট দিচ্ছে খুব সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে। আমি আশা করব এই পরিস্থিতি, এই পরিবেশটা যেন একদম শেষ পর্যন্ত বজায় থাকে। আমরা যেন এই পরিবেশে আজকে যে এখন যে যে পর্যায়ে আছি, আমরা যেন এই সন্ধ্যার পরও আমরা এর একই রকম আমরা সবাই মিলেমিশে থাকতে পারি এবং নির্বাচন এই পর্যন্ত এইভাবে সুস্থ চলুক এবং আমরা যেন সবাই মিলেমিশে সুন্দরভাবে এই কাজের খিলকে সুন্দর একটা এই ভোট কেন্দ্র নির্বাচন উপহার দিতে পারি।
আর আর ফার্স্ট নিয়ে আপনারা কতটুকু আশাবাদী?
পাশ ফেল আল্লাহর কাছে। আমরা কাজ করছি, আমরা পরিশ্রম করছি, আমরা পরিশ্রম করছি, আমরা আশাবাদী ইনশাল্লাহ আমরা আগায় থাকবো।
তো আপনাদের ধারণা
তারপরও এই তাওয়াক্কাল তো আলাল্লাহ, আমরা আল্লাহর উপরে নির্ভর করি যেন।
আমরা জানতে পারলাম ওনাদের পরিস্থিতি বলতেছে জিতবে ইনশাআল্লাহ।
জি।
ইনশাল্লাহ। দর্শকবৃন্দ, আমরা আরো কিছু লোকের থেকে জানবো। আচ্ছা, নির্বাচন নিয়ে আপনাদের কি মতামত, কি বুঝা যায় নির্বাচন নিয়ে আপনাদের কি আশাবাদী?
হ্যাঁ, আমাদের আশাবাদী ইনশাল্লাহ আমরা বিপুল ভোটে জয়যুক্ত করব।
এখন ভোট আপনি দিয়েছেন নাকি?
জি, আমি ভোট দিয়েছি, দেখেন।
এই যে একজন ভোট দিয়েছে, ওনার উনি আশাবাদী হয়তো কি আপনাদেরকে ব্যারিস্টার খোকন না?
জি জি, আমার মার্কা ব্যারিস্টার খোকন
খোকন হয়তো বিপুল ভোটে জয় করবে, ওনারা আশাবাদী। দেখা যাক আমরা ভোট ফলাফল কি হয়, সবাই আমাদের সাথে থাকুন।